এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। অনেক সময় এই জিনিসটা আমাদের প্রত্যেকের সাথেই হয় যে কোনো জিনিস যখন আমরা বেশি শেয়ার করি মানুষের সাথে, even in social media or the Facebook or ফ্রেন্ডে বা ফ্যামিলি, ফ্যামিলিকে বেশি আমি ইনক্লুড করাতে চাই না এখানে, because family ওর আপনার পার্সোনাল লোক, নিজেদের লোক। But at least in social media এবং বাইরে কী হয় না, যে জিনিসটা আপনি লাইফে এক্সপেক্ট করেছিলেন বা আপনার লাইফে যেই পজিশনটা লাইফে ছিল, আপনি যেই জায়গাটাতে দাঁড়িয়েছিলেন, সাডেনলি আপনি সেখান থেকে পড়ে যান, ডাউন হয়ে যায়। হয়তো জিনিসটা আশা করছি এটা অনেকের সাথেই হয়। আমি এর উপর একটা ভিডিও বানিয়েছিলাম মাস দেড়েক আগে, যে আমি চাই আপনারা ওই ভিডিওটা গিয়ে দেখুন, যে শনি আর হ্যাঁ শনি রিলেটেডই ছিল, যে কোন প্লেসমেন্ট অ্যাকচুয়ালি যদি আপনার বার্থ চার্টে থাকে, যে কখনো না কোনো জিনিস হওয়ার আগে কারোর সাথে শেয়ার করবেন না। এবং কারোর সাথে না বলতে আমি এটা বলতে চাইছি না যে ফ্যামিলির সাথেও নয়, ঠিক আছে? ফ্যামিলি আপনার সবথেকে ব্লাড রিলেশন, যারা যারা সবথেকে আপনার ওয়েল উইশার, কিন্তু ফ্যামিলিতে অনেক সময় স্নেক থাকে, ঠিক আছে? So be careful. তো কী হবে না, তো সেক্ষেত্রে আপনার জিনিসটা ইদার ডিলে হয়ে যাবে অর ডিনাই হয়ে যাবে। কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে কাইন্ড অফ সিমিলার, বাট একটু ডিফারেন্ট কম্বিনেশনস, একটু অন্য টাইপের প্লেসমেন্ট যদি আপনার বার্থ চার্টে থাকে, কম বেশি সবারই হয়তো থাকে, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করবেন কোনো ভালো জিনিস। ইয়া এখানে একটা খুব সুন্দর জিনিস আছে, যদি আপনি যদি খারাপটা শেয়ার করেন, ধরুন আপনার সাথে খারাপ খুব হচ্ছে, আর আপনি যদি খারাপটা শেয়ার করেন, আমি অফকোর্স আমি কোনোদিনও কাউকে এটা অ্যাডভাইস করবো না যে নিজের লাইফে নেগেটিভিটি, নিজের লাইফে খারাপটা লোকের সাথে শেয়ার করা, কোনো দিনের জন্য নয়। আপনি নিজে তো ডিপ্রেসড, আপনার অন্যের লাইফকে আপনি ডিপ্রেসড করে দেবেন, অ্যাংশিয়াস করে দেবেন। খারাপ কখনোর জন্যই শেয়ার করা উচিত না। বাট আমি অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউতে বলছি, মানে অ্যাটলিস্ট যদি আপনার লাইফে যদি ভালো কিছু চলছে বা ভালো কিছু মানে হতে চলেছে, better to stay quiet, keep quiet. তো তো ইনফ্লুয়েন্সটা কি দেখুন, আমাদের বারোটা রাশি থাকে, ওকে? বারোটা রাশির মধ্যে দুটো রাশি থাকে যেটা খুব না কার্মিক রাশি, ভেরি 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 কার্মিক রাশি। তার আমি রিজনটা বলে দেবো। তার দুটো হচ্ছে, একটা হচ্ছে স্করপিও আর একটা হচ্ছে অ্যাকুয়ারিয়াস, কুম্ভা এবং বৃশ্চিকা। তো আজকের মেনলি জিনিসটা হচ্ছে Kumbha related, the Aquarius related, not related to Scorpio, okay? দেখুন, কুম্ভা মানে অ্যাকুয়ারিয়াস যে সাইনটা আছে না, very tricky sign, because it's rule by Rahu and Saturn. Saturn হচ্ছে রুলার আর রাহু হচ্ছে খো রুলার। খো রুলার মানে হচ্ছে, যেহেতু এটা বায়ুতত্ত্ব রাশি, কুম্ভা রাশি বায়ুতত্ত্ব রাশি, তো দুটো প্ল্যানেট, যে দুটো বায়ুতত্ত্ব প্ল্যানেট আছে, সেই দুটো প্ল্যানেট রুল করে কুম্ভ রাশিকে। এবং এই এগারো এই বারোটা যে জোডিয়াক সাইন আছে, তার মধ্যে কুম্ভা রাশি হচ্ছে আপনার লাইমলাইটকে রিপ্রেজেন্ট করে।
লাইমলাইট মানে হচ্ছে যেটাকে বলা হচ্ছে camera. Nowadays it's call the social media. কুম্ভ রাশি, ঠিক আছে? তার কারণ it is the rule by Rahu and it is itself represent the camera. আমরা যে ক্যামেরা ইউজ করি না, camera for photography, picture, camera is rule by Kumbh রাশি, the Aquarius sign. ওকে, আর ওইদিকে হচ্ছে আপনার যেটা সূর্যের যে লিও, যে সিংহ রাশি থাকে, সেটা আপনার নেম অ্যান্ড ফেম রেকগনিশন এটা করে, বাট ওটাকে সাইড করে দিন, ওটা হচ্ছে অনেক টপ লেভেল রাশি। বাট কুম্ভ রাশি একটা এমন রাশি যেখানে না মানে শনির হার্ডওয়ার্কের সাথে সাথে রাহুর চালাকি থাকে। Rahu is like a ghost. Okay, কেউ যদি জৈমিনি সূত্রম যদি পড়ে পড়ে থাকেন, Jaimini because it's not the branch of astrology, Jaimini সূত্রমে বলা হয়েছে কাউ যদি আত্মাকারক প্ল্যানেট, আত্মাকারক means what, the highest degree planet, যদি অ্যাকোয়ারিয়াস বা অ্যাকোয়ারিয়াস নবাংশতে থাকে তাহলে সেই ব্যক্তি অন্যের জন্য পুকুর, পন্ড, পুকুর তৈরি করে, ঠিক আছে? তো এই জিনিস একটা ভাবার আছে। কুম্ভ রাশি একটা এমন রাশি যেক্ষেত্রে আপনি কাজ করেন, বাট সেটা হচ্ছে অন্যের জন্য, নিজের জন্য খুব একটা নয়। জিনিসটা একটু বোঝার চেষ্টা করুন মন দিয়ে, ঠিক আছে? Because Jaimini সূত্রমে রয়েছে যে those who have the আত্মাকারিস in the Aquarius navamsha, ঠিক আছে, they build a pond for others, অন্যের জন্য পুকুর তৈরি করা। এবার এখানে আমরা বুঝতে হবে যে পুকুর তো কেউ তৈরি করতে পারে না। যেই সময় লেখা হয়েছিল যে জিনিসটা, ওই সময় জলের অনেক কিমত ছিল, মানে ইম্পর্টেন্স ছিল ওয়াটার। কারোর জন্য পুকুর তৈরি করা এটা কোনো ইয়ার্কি জিনিস নয়, ইজি নয়। তার মানে আপনি নিজের কথা না ভাবেন, অন্যকে বেনিফিটেড করছেন। So this is the Aquarius sign, okay? And এটা স্যাটার্নের ট্রেড, শনির এই জিনিসটা ট্রেড। এই জন্য অ্যাকোয়ারিয়াস সাইন থেকে ফিলান্থ্রপিস্ট যারা হয় না, যারা ধরুন সোশ্যাল ওয়ার্ক করে বা অন্যের জন্য এনজিও ফেনজিও যারা আছে অন্যের জন্য হেল্প করে, অ্যাকোয়ারিয়াস সাইন রিপ্রেজেন্ট, এবং as well as your eleventh house, okay? দেখবেন তারা খুব ফিলান্থ্রপিস্ট হয়, যাদের moon is in the Aquarius or Shubhapati. Shubhapati means the moon sign lord কে বলা হয় শুভাপতি, যেই রাশিতে আপনার চন্দ্র বসে থাকে তার লর্ড যদি অ্যাকোয়ারিয়াসে থাকে তো তার খুব ফিলান্থ্রপিস্ট নেচার হয়, because সে এমন কোনো কিছু একটা সিস্টেম বা একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে যেটা অন্যকে বেনিফিট করে। This is the quality of Saturn. আর যেহেতু আপনি ম্যাস মিডিয়া সবার জন্য করছেন, আর nowadays it is the social media, তো জিনিসটা সবার কাছে পৌঁছায়। কিন্তু প্রবলেম হচ্ছে রাহু না, একটু it's it's work like a magic. Rahu ম্যাজিকের মতন কাজ করে। আপনি ততক্ষণ অবধি করে যান যতক্ষণ অবধি আপনি নিজেকে বলেন না আউটস্পোকেন বা আউটবার্স্ট করছেন না, আপনাকে বেনিফিটেড করবে।
অ্যাজ সুন অ্যাজ আপনি যখনই আপনার বলে না যে তারিফ করা লেগে যাবেন, তারিফ নিজের ক্রেডিট, সবথেকে বড় কথা ক্রেডিট যখনই পেতে লেগে যাবেন, তখনই আপনি যেই যেইখানে আপনি যে নিজের যে নিজের যে লেভেলটা বা নিজের যে নেম ফেম ফিন্যান্স বা যেটাই হোক না কেন, যেটা আপনি বিল্ড করেছিলেন তাসের ঘরের মতন, সেটা পড়ে যাবেন। আমার কথা বিশ্বাস না হলে চেষ্টা করে দেখুন। যদি আপনার যদি অ্যাকুয়ারিয়াসে কোনো প্ল্যানেট থাকে, প্ল্যানেট না থাকলেও চলবে, আমি বলে দিচ্ছি কী করে জিনিসটা দেখতে হয়। আপনি অনেক সে আশনির গ্রোভার হোক, গৌতম আদানি হোক, তাদের চার্টে দেখুন অ্যাকুয়ারিয়াসে প্ল্যানেট আছে এবং তারা যখনই ক্যামেরার সামনে এসে নিজে ক্রেডিট নিতে চেষ্টা করেছে বা নিজের নাম পুট করে দিয়েছে, আমার নামে এটা জিনিসটা হোক, আমি এই জিনিসটা করছি, আমি এই করেছি, সেই করেছি, হ্যাঁ না করেছি, তাই না করেছি, আপনার যে প্রসেস যদি আপনি সবার সামনে যদি এসে যদি সবার সামনে যদি এসে যদি বলা শুরু করেন, তো আলটিমেটলি কী হবে না, রাহুর যে নেগেটিভ সাইডটা সেটা আপনাকে শো করতে, সেটা আপনাকে ফেস করতে হবে। দেখুন, রাহু একটা এমন প্ল্যানেট যে চায় হচ্ছে লোকে আপনার ব্যাপারে আলোচনা করুক, because it is it's a fame, I mean it's not the fame actually, but it's a very large organisations যেখানে লোকে আপনার ব্যাপারে চর্চা করবে, আপনার ব্যাপারে আলোচনা করবে। হুম সো সেটাকে আপনি পজিটিভভাবে ইউজ করতে পারেন, নেগেটিভভাবে ইউজ করতে পারেন। যতক্ষণ নিজেকে আন্ডারডগ রাখবেন, ভেরি হাম্বল পার্সন রাখবেন, ততক্ষণ অবধি অ্যাকুয়ারিয়াসে বসে থাকা প্ল্যানেট আপনাকে বেনিফিটেড করবে। বাট অ্যাজ সুন অ্যাজ আপনি যখন নিজে ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন, তখন আপনার নেগেটিভ রোল প্লে করবে। এবার এটা কাজ কী করে হয়, যদি কোনো প্ল্যানেট যদি আপনার অ্যাকুয়ারিয়াস মানে কুম্ভ রাশিতে বসে থাকে, and before that I want give the credit to Dipanshu Giri for this video, because আমি সেখান থেকে শিখেছি, চেষ্টা করেছি, প্র্যাকটিস করেছি এবং আমি এই ভিডিওটা আমি বানাচ্ছি। ওকে, তার আগে আমি জানতাম, বাট আমি জিনিসটাকে এলাবোরেট করছি because আমি সেখান থেকে জেনেছি। সো একটা জিনিস হচ্ছে, যদি কোনো প্ল্যানেট যদি আপনার অ্যাকুয়ারিয়াসে থাকে, সেই প্ল্যানেট রিলেটেড যে সিগনিফিকেশান থাকে সেটা কোনো দিনের জন্য আপনি সোশ্যাল মিডিয়াতে বেশি পোস্ট করবেন না বা লোকের কাছে বড়াই করার চেষ্টা করবেন না, হাম বড় ভাব দেখাবেন না। Let suppose you have the Venus is in the Aquarius sign, হুম এটা নবাংশ দিয়েও করা যায়, বাট আমি জাস্ট বার্থ চার্টকে আপনি কনসিডার করুন। তাহলে Venus represent your finance and your relationship. So কখনই নিজের রিলেশনশিপের জার্নি, আপনি রিলেশনশিপে কতটা ভালো আছেন, খারাপ আছেন, happy, unhappy, whatever, and your wealth, কোনোদিনও লোকের সাথে শেয়ার করবেন না। যেদিনই আপনি শেয়ার করবেন সেদিন দেখবেন আপনার প্রবলেম স্টার্ট হয়ে গেছে। Because this is the tricky point of the Aquarius, because Aquarius is eccentric sign. Eccentric হয় তো মানে sudden result, it's work like a magic. এটা গুড ম্যাজিক হতে পারে বা কখনো ব্ল্যাক ম্যাজিকও হতে পারে। হুম সো এবার যদি ধরুন কারো যদি শনি যদি অ্যাকুয়ারিয়াস সাইনে থাকে, নেভার এভার শেয়ার এনিথিং। আপনি আপনার ওয়ার্ক স্ট্র্যাটেজি, আপনার প্রফেশন, আপনি দেখুন আপনি যেই প্রফেশনে থাকেন না কেন লোকে সেটা জানবে, ঠিক আছে, কিন্তু আপনার প্রফেশনাল স্ট্র্যাটেজি কী, আপনার বিজনেস ডেভেলপমেন্ট কী, আপনার বিজনেসের ইনফ্রাস্ট্রাকচার কী, আপনি কী করে জিনিসটাকে ইয়ে করছেন, দরকার নেই কারোর সাথে শেয়ার করা।
ঠিক আছে, অ্যাটলিস্ট হাম বড় ব্যাপার নয়। আপনি যদি লোকের জন্য যদি কেন মাথায় রাখবেন, কুম্ভ রাশিতে যদি শনি যদি কার কুম্ভ রাশিতে থাকে, সে এমন কোনো কিছু করে যেটা লোকের বেনিফিটেড হয়। Okay, I have the Saturn is in the Aquarius sign, ঠিক আছে, আমার আছে। সো এমন কোনো কিছু করে যেটা দশটা লোকের বেনিফিটেড হয়। এবার আমি যদি হাম বড় ভাব যদি এখানে দেখাতে যাই তো প্রবলেম হবে। Lot of people have the Saturn is in the Aquarius sign. Okay, so চেষ্টা করবেন কোনো জিনিস শেয়ার না করার, বা শেয়ার করলে আপনি সেক্ষেত্রে মানে ওকে আমার জন্য এটা হয়েছে, আমি ছিলাম বলে হয়েছে, নো, নেভার, নেভার এভার। আপনার যদি চন্দ্রমা যদি অ্যাকুয়ারিয়াস সাইনে থাকে, চন্দ্রমা রিপ্রেজেন্ট your, দেখুন একটা প্ল্যানেটের না একশোটা সিগনিফিকেশান থাকে, মোর দ্যান হান্ড্রেড। চন্দ্রমা আপনার মাদারও রিপ্রেজেন্ট করে, আপনার হোমল্যান্ডকেও রিপ্রেজেন্ট করে, আপনার ইমোশনস হয়, আপনার ফুড হয়, বা চন্দ্রমা আপনার রিপ্রেজেন্ট করে আপনার লিকুইড ক্যাশ, ওকে, আপনার প্রপার্টি, because natural zodiac সাইনে ফোর্থ সাইন, আপনার হ্যাপিনেস, আপনার কমফোর্ট। আপনি যদি লোককে যদি শো করেন আমি খুব কমফোর্টেবল লাইফ লিড করছি, I am very comfort, আমি বাড়িতে আজকে এই সোফা সেট নিয়ে এসেছি, এই কাউচ নিয়ে এসেছি, আমি বাড়িতে হোম থিয়েটার নিয়ে এসেছি, মানে আপনি আপনার নিজের কমফর্ট লেভেলটা যদি লোকের কাছে শো করতে চান, বা আমি আজকে এই খেয়েছি ওই খেয়েছি, আপনি দেখুন আপনার চন্দ্রমা যদি অ্যাকুয়ারিয়াস সাইনে থাকে, আপনি বলুন লোকের কাছে আজকে আমি ডেলিশিয়াস ফুড খেয়েছি, এই খেয়েছি এই খেয়েছি, পরের দিন আপনার পেট খারাপ হবে। Okay, most of the time পেটের প্রবলেম স্টার্ট হয়ে যাবে, because খুব তাড়াতাড়ি আপনি লোকের নজর কেড়ে নেয়, যে কোনো প্ল্যানেটে অ্যাকুয়ারিয়াস সাইনে থাক না কেন। আমি এর আগে অ্যাকুয়ারিয়াসের একটা ভিডিও বানিয়েছিলাম যে whichever planet goes into the Aquarius navamsha, that planet signify, আমি যেই প্ল্যানেটটা যেই পার্সনটাকে সিগনিফাই করে আপনার লাইফ থেকে আস্তে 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 ভ্যাকিউম হয়ে যায়, চলে যায়, থাকে না। হুম সো অ্যাকুয়ারিয়াসে, এবং ধরুন আপনার কোনো প্ল্যানেট নেই, থাকতেই হবে এমন কোনো মাথার দিব্যি নেই, আপনার লগ্ন হিসাবে দেখুন অ্যাকুয়ারিয়াস সাইনটা কোন হাউসে ফল করছে। ওকে, যদি আপনার ধরুন যদি তুলা লগ্ন হয়, তো অ্যাকুয়ারিয়াস আপনার ফিফথ সাইন ফিফথ হাউসে ফল করছে, তো ফিফথ হাউস রিলেটেড যে সিগনিফিকেশনগুলো থাকে, আপনার লাভ অ্যাফেয়ার, আপনার আপনি যার সাথে আপনার রিলেশনশিপে আছেন, বা আপনার আপনার এডুকেশনস, আপনার আপনার ইন্টেলিজেন্স, আপনি লোককে বলতে যাবেন আপনি খুব বুদ্ধিমান, পরের দিন দেখবেন আপনি একটা এমন একটা রং ডিসিশন নিয়ে নিয়েছেন যে আপনার life shut down. I would not say the shut down, but আপনার পজিশন একটু নড়ে উঠবে। ওকে, তো অ্যাকুয়ারিয়াস সাইন মানে কুম্ভ রাশি খুব ট্রিকি রাশি, ওখানে যদি কোনো গ্রহ থাকে আর যদি কোনো গ্রহ না থাকে, চেষ্টা করবেন সেই জিনিসটা রিলেটেড লাইমলাইটে না আসতে, কেন লোকে আপনাকে লাইমলাইটে নিয়ে আসবে, কিন্তু আপনি যদি চেষ্টা করেন যে আপনি আমি নিজের থেকে জিনিসটাকে করব, আমি নিজের থেকে জিনিসটা লোকের কাছে শো করব, তাহলে কোথাও না কোথাও আপনি নিজের ক্রেডিট পাওয়ার চেষ্টা করেছেন। আর অ্যাকুয়ারিয়াস সাইন কখনো ক্রেডিটের সাথে যায় না। অ্যাকুয়ারিয়াস সাইন একটা এমন যেটা আপনি ফিলান্থ্রপিক ওয়ার্ক, মানে কি আপনি লোকের জন্য করছেন, আপনি সোশ্যাল ওয়ার্ক করছেন, সেখানে আপনার কোনো ক্রেডিট লোকে আপনাকে দেবে ক্রেডিট, লোকে আপনাকে রেকগনাইজ করবে। বাট আপনি যদি করতে চান যে আমি এত টাকা এখানে লাগিয়েছি, আমার এত টাকা রয়েছে, আমার এই হয়েছে, স্পেশালি অ্যাকুয়ারিয়াস আপনার ক্যামেরাকে রিপ্রেজেন্ট করে, ভিডিওগ্রাফি ফটোগ্রাফিকে রিপ্রেজেন্ট করে। কোনো দিন যদি অ্যাকুয়ারিয়াসে কোনো প্ল্যানেট থাকে, সেই প্ল্যানেট রিলেটেড জিনিস কোনো দিন সোশ্যাল মিডিয়াতে শো করবেন না, পোস্ট করবেন না। Let suppose you have the Venus is in the Aquarius, never ever post anything regarding your relationship আর আপনার স্পাউস বা গার্লফ্রেন্ডের সাথে আমি একসাথে ফটো তুলে we are very happy couple, we are very soulmate, এরকমভাবে কোনো দিনও পোস্ট করবেন না। নো নো নো, নেক্সট দিন ঝামেলা হয়ে যাবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। ওকে, এনি প্ল্যানেট থাকবে, যদি মার্কিউরি থাকে দেন মার্কিউরি রিপ্রেজেন্ট। অনেকে আছে দেখবেন ফোন কেনার পর খুব শো করে, আমি আজকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিয়েছি, see this is my phone. If you have the Mercury in the Aquarius or Aquarius Navamsha, don't do this things. No, with any communication device, সে আপনার ল্যাপটপ হোক, what ever হোক, ঠিক আছে, ইভেন আপনার লিকুইড ক্যাশ, ঠিক আছে, আপনার ইন্টেলিজেন্স, আপনার বিজনেস স্ট্রাকচার কোনো দিনের জন্য বলতে যাবেন না। আপনি করুন, লোকে আপনার সেটা বুঝে যাবে। আপনার কাছে যদি একটা আইফোন যদি আজকে থাকে, ঠিক আছে, দামি আইফোন যদি থাকে, আপনাকে সেটা লোকের কাছে বড়াই করার দরকার নেই। হে গাইস, আমি আজকে আইফোন নিয়েছি, no, it's totally foolish bullshit work, ঠিক আছে, ইম্যাচিওর এগুলো করে। Okay, just keep within yourself. আপনার যারা আশেপাশে রয়েছে তারা জানতে পারবে, আপনাকে রেকগনাইজ করবে। তো স্করপিওর উপর একটা হয়, স্করপিওটা আমি আজকে ইন্টারপ্রেট করবো না, ওটা একটা নেক্সট ভিডিও করবো। তো Aquarius planet, never ever do this things. Okay, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব ইচ্ছা করলে করো, না ইচ্ছা করলে করো না। ভালো থেকো, সুস্থ থাকো। Okay, take care, bye bye.